আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক এই দোয়া করি। ধানমন্ডি হকার্স মার্কেটে চলে এসেছি। এটা হচ্ছে মেলার রাজ্য, শাড়ির মেলার রাজ্য। এই যে প্রত্যেকটা শাড়ির অফার দেওয়া আছে, আপনারা তারপরও এসে দামাদাম করে নিয়ে নেবেন, তাহলে কিন্তু অনেক কম দামে নিতে পারবেন। একদম মানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু, কিংবা দুশো পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু ধানমন্ডি হকার্স মার্কেটের মেলায়। এখানে আসলে কিন্তু আপনারা পাবেন। এবং শুরু হচ্ছে দুশো পঞ্চাশ থেকে শুরু। তাছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। যত দামি শাড়ি চান, এই যে জামদানি শাড়িগুলি, যেমন জামদানি শাড়িগুলি কিন্তু সবসময় অনেক বেশি দামে পড়ে। আপনারা সব কিছু দেখবেন, দেখাশোনা করেই কিন্তু নিয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ কিন্তু জিততে পারবেন। এই যে সাদা শাড়ি, লাল পাড়, এটা তো এই যে কাতান শাড়ি, মানে এমন কোনো শাড়ি নাই যে এখানে না আছে। শাড়ি মানে অ্যাভেলেবেল শাড়ি, যত শাড়ি আছে, বিয়ের শাড়ি, কম দামি শাড়ি, বেশি দামি শাড়ি, সব শাড়িগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে যেগুলি দেখতেছেন এইগুলি কিন্তু ঢাকাইয়া জামদানি, জামদানি শাড়িগুলি, জামদানি শাড়িগুলি কিন্তু অনেক আছে, অনেক ধরনের জামদানি শাড়ি আছে। আপনারা এসে দেখে শুনে কিন্তু জামদানি শাড়ি নিতে পারবেন। জামদানি শাড়ি মানে শাড়ি মানে হচ্ছে নারী, নারীতে কিন্তু মানে শাড়ি পরলে নারীদের কিন্তু আসলে অসম্ভব সুন্দর লাগে। আর এইগুলো হচ্ছে বউয়ের শাড়ি, মানে একদম কাতান। এই যে এই কাতানগুলি কিন্তু বিয়ের দিন বউরা পরে থাকে। লেহেঙ্গা, লেহেঙ্গা আছে যে ব্রাইডাল লেহেঙ্গা, এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্রাইডাল লেহেঙ্গা। ব্রাইডাল লেহেঙ্গার জন্য কিন্তু নিতে পারেন সব ব্রাইডাল লেহেঙ্গা কিন্তু বিয়ের জন্য নিয়ে নিতে পারেন সব কিছু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাবেন শুধু ধানমন্ডি হকার্স মার্কেটে। ধানমন্ডি হকার্স মার্কেট হচ্ছে মেলা, মেলা পেয়ে যাবেন এখানে। কম দামি থেকে বেশি দামি সব শাড়ি আপনারা পেয়ে যাবেন। মানে শাড়ির রাজ্য হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেট। এখানে এসে শাড়ি দেখে শুনে আপনারা নিয়ে নেবেন। সব ধরনের শাড়ি কিন্তু এখানে আছে, নিয়ে নেবেন। শাড়ি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কী ধরনের শাড়ি দেখতে চান এটাও আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।